নমস্কার, বেবির রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি শীতের নতুন আলু দিয়ে গোটা আলুর aloor dom, আর সাথে রয়েছে গরম গরম লুচি। aloor dom তো আমরা অনেকেই অনেক রকমভাবেই বানাই, কিন্তু আজকে আমি স্পেশাল মশলা দিয়ে একটু অন্য রকমের আলুর দমটা করার চেষ্টা করেছি, আর সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই আলুর দমটা তৈরি করার জন্য প্রথমেই লাগছে আলু। আলু এখানে দেখেই বুঝতে পারছেন আমি প্রথমেই খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই আলুটাকে আমি ফিফটি পারসেন্টের মতন সিদ্ধ করে রেখেছি। পুরোপুরি সিদ্ধ আমি করব না। এই অর্ধেক সিদ্ধ করা আলুর মধ্যে এখন আমি দিয়ে দিলাম কিছুটা লবণ, এর সাথে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দু চামচের মতন দিয়ে দিলাম সর্ষের তেল। সব কিছু দেওয়ার পরে এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে আলুটাকে মিক্সড করে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম কিছুটা রিফাইন তেল। তেলটাকে একটু গরম হতে দেব। যখন দেখব তেলটা ভালো গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম আলু। নুন হলুদ মাখানো আলুটা দিয়ে এখন আমি লালচে হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা বেশ ভালোই ভাজা হয়ে গেছে। তবে এখানে একটু বলে রাখি, আলুটা কিন্তু ফিফটি পারসেন্টের বেশি সিদ্ধ করবেন না। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু এই ভাজাটা ভালোভাবে করা যাবে না, আর আলুটা কিন্তু না ভাজলে খুব ভালো টেস্টও আসবে না। তাই তাই আলুটা কিছুটা সিদ্ধ করার পরে তারপর ভেজে নেবেন, তাহলে দেখবেন আলুটা ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে এবং টেস্টটাও ঠিকঠাক থাকবে। যাই হোক, এখানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, সেটা সর্ষের তেল, আর এর সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা, যেটা দু আধখানা করে দিয়েছি। ফোড়নটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ ঠিক এরকমভাবে কেটে একটু লালচে করে ভেজে নিয়েছি। ভাজাটা হয়েই গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কোচা, আর টমেটোর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন এই টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। এখানে ভাজাটা হয়ে এসছে। এরপরে আমি কিছু মশলা এর মধ্যে দিয়ে দেব। প্রথমেই দেব আদা রসুন বাটা। আমি একসঙ্গেই আদা রসুনটা বেটে নিয়েছি, আর এটা দিয়ে দিলাম দু চামচ। এর সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এর সাথে দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো অল্প একটু জল, যাতে মশলাটা ভালোভাবে কষানো যায় এবং না পুড়ে যায়, সেই জন্য জলটা আমি দিয়ে দিলাম। এখন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো কাজু এবং পোস্ত বাটা, যেটা আমি মশলাটা কষানোর পরেই কিন্তু দিলাম। আর এটা কিন্তু আলুর দমে একটা আলাদা টেস্ট আনবে। এই কাজু ও পোস্ত বাটাটা দিয়ে কিন্তু আমি বেশি কষবো না, তাহলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু, আর দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। শীতের সবজির মধ্যে এই মটরশুঁটিটা কিন্তু আলুর দমে ভীষণ ভালো লাগে। এখন আমি দু থেকে তিন মিনিটের জন্য আলুটা ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে একই রকমভাবে আমি মিক্সড করে নেব। আলুর সাথে আমি লবণটা মিক্সড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা আমি এই ছোটো গ্লাসের এক গ্লাসই এখানে দিয়ে দেবো, এর থেকে বেশি আর দেবো না, কারণ আলুটা এমনিতেই সিদ্ধ আছে, তারপর ভাজাও আছে, সেই ভেবেই কিন্তু জলের পরিমাণটা আমি এখানে দিলাম। আর একটু জলের সাথে আলুটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপরে আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য একটু ঢেকে রান্না করে নেব। আর ওটা ওদিকে রান্না হতে থাক, এদিকে আমি ভেজে নেব কিছু গরম গরম লুচি, কারণ আলুর দমের সাথে লুচিটা কিন্তু অপূর্ব লাগে খেতে। তবে শীতের এই নতুন আলুর দমের সাথে লুচি পরোটা ভীষণই ভালো লাগবে। একটা লুচি আমার এখানে ভাজা হয়ে গেল। একই রকমভাবে আরও একটা আমি লুচি ছেড়ে দিলাম। আর তেলের মধ্যে দুটো পাশ আমি লালচে করে ভেজে নেব। দুটো সাইড ভালো করে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই লুচিটাকেও তেল ঝরিয়ে তুলে নিলাম। এইভাবে আমি সব লুচিগুলো ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পরে আমি চলে যাব আলুর দমটা দেখতে। দশ মিনিট পরে ফিরে এলাম। আলুর দমটা কিন্তু এবার আমি ঢাকা খুলে একটু প্রথমেই খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আর আলুর দমে যে অতিরিক্ত জলটা ছিল সেটা কিন্তু এখন বেশ অনেকটাই শুকিয়ে গেছে। তবে এর থেকে আর বেশি আমি শুকনো করব না, তাহলে একদম পুরো জলটা শুকিয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা এখন আমি একদম লো করে দিলাম। আর একটু চেক করে নেব আলুটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কি না। খুন্তি দিয়ে তাই দু আধখানা করে আমি একটা আলু দেখে নিলাম, পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মানে রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। কিন্তু তার আগে আমি দিয়ে দেবো কিছু ধনে পাতা। ধনে পাতাটা দিয়েছি, এখন আমি এই ধনে পাতাটায় আলুর দমের সাথে ভালো করে মিক্সড করে নেব।
আর এরপরে দিয়ে দেবো আমি ঘি। আলুর দমে কিন্তু ঘি দিলে আলুর দমের স্বাদটা কিন্তু খুব ভালো লাগে, তাই আমি শেষে ঘিটা দিয়ে দিলাম। আর ভালো করে আলুর দমের সাথে ঘিটা মিক্সড করে নিলাম। এরপরে গ্যাসটাকে আমি অফ করে দেব। এখন আলুর দমটা পুরোপুরি রেডি, কিন্তু এটাকে এখন সাজিয়ে গুছিয়ে আমি নিয়ে আসবো। তাহলে রেডি হয়ে গেল আমার শীতের নতুন আলু দিয়ে গোটা আলুর আলুর দম, আর সাথে রয়েছে গরম গরম লুচি। কেমন লাগলো আজকে আমার এই রেসিপি সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তার আগে একটু কেটেও আমি দেখিয়ে দিই। এখানে আলুগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, আর এর স্বাদটা কিন্তু অপূর্ব লাগবে, সেটা বাড়িতে বানালে তাহলেই বুঝতে পারবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রান্না পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।